প্রিয় বন্ধুরা, আপনি কি গ্রামীণ সিমে ইমারজেন্সি এসএমএস লোন নিতে যাচ্ছেন? তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। সর্বপ্রথম আমরা আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। তো আমি আমার ডায়াল প্যাডে চলে এসেছি। ডায়াল প্যাডে আসার পর এখানে একটি কোড ডায়াল করে দিতে হবে, যার মাধ্যমে কিন্তু আমরা এখান থেকে এসএমএস প্যাক লোন নিতে পারবো। তো এটির জন্য কি করতে হবে, আমাদের সর্বপ্রথম ইমার্জেন্সি টাকা লোন নিতে হবে এবং সেটি দিয়ে আমরা এসএমএস প্যাক কিনবো। আমাদের যেহেতু প্রথমে ইমার্জেন্সি টাকা লোন নিতে হবে, তো সেটি কোড আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো কোডটি হলো star one two one star one star three hash. তো এটি লিখে যদি আপনি আপনার গ্রামীণ সিমে ডায়াল করে দেন, তাহলে কিন্তু আপনাকে ইমার্জেন্সি টাকা দিয়ে দিবে এবং সেই টাকা দিয়ে আপনি এসএমএস প্যাক কিনবেন। তো আপনারা এটা দিয়ে কিনে নেবেন, মানে এটিতে আপনার টাকা লোন নিয়ে নেবেন। তো আমার এখানে টাকা আছে, সেটা দিয়ে আমি দেখাবো। তো আপনার এখানে টাকা লোন নেওয়ার পরে কি করবেন, এইখানে আরও একটি কোড ডায়াল করে দিতে হবে। তো কোডটি আমি দেখা দিচ্ছি। কোডটি হলো star one two one hash. এটি লিখে আবারও গ্রামীণ সিমে ডায়াল করে দিলাম। তো গ্রামীণ সিমে ডায়াল করার পর একটু সময় নেবে। তো তারপরে দেখতে পাচ্ছি এমন একটি ইন্টারফেস। তো এখান থেকে চার নাম্বার দেখতে পাচ্ছি যে minute combo and S M S pack. শুধু এখানে চার লিখে সেন্ড করে দিব। চার লিখে সেন্ড করার পরে এমন একটি ইন্টারফেস। তো এখান থেকে আমরা এসএমএস প্যাক দেখতে পাচ্ছি না, তো শুধু এখানে কি করব, সাত লিখে সেন্ড করে দিব। সাত লিখে সেন্ড করার পরে এমন একটি ইন্টারফেস। তো এখান থেকে ছয় নাম্বার এসএমএস প্যাক দেখতে পাচ্ছি, এখানে ছয় লিখে বা সিক্স লিখে সেন্ড উপর ট্যাপ করে দিব। এরপরে আমরা কিন্তু এখানে এসএমএস প্যাকগুলো দেখতে পাচ্ছি। তো এখান থেকে কি করব, আমাদের যে এসএমএস প্যাকটি পছন্দ সেটি আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো। এখানে কিন্তু অনেক কম দামে এসএমএস প্যাক পাচ্ছেন, সেটি কিন্তু আমরা এখানে লোন নিব আর কি, মানে আমরা কিনবো ঠিকই, কিন্তু এটা আমাদের লোন হিসেবে চলে আসবে। তো যেটা পছন্দ বা যত টাকা আপনাকে লোন দিয়েছে সে টাকার মধ্যে আপনি কিনে নিতে পারবেন। তো আপনি এখান থেকে যে তিন নম্বরে আছে পাঁচশো এস এম এস একদিন পঁচিশ টাকা, এটি নেবেন। এখানে থ্রি লিখে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এইভাবে আপনি কিনে নিতে পারবেন বা লোন নিয়ে নিতে পারবেন খুব সহজেই। ভিউয়ার্স, এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।